আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতের সকালে আসলে সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। যদিও এখন দুপুর, কিন্তু 16ই ডিসেম্বর না।
16ই ডিসেম্বর।
যাই হোক, আমরা আছি আমাদের এলাকাতেই। তো এলাকাতে আসার পরে এইখানে খুব সুন্দর একটা সরিষা গাছ দেখলাম, এটা সবার সাথে শেয়ার করতেছি। সাথে আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমি আছি, আমি আমাকে দেখাচ্ছি না এখন। তো সরিষা ক্ষেতটা খুবই সুন্দর আর কি মূলত।
কাম
আচ্ছা আচ্ছা, আসতেছে। এই সরিষা খেতে আসলে খুবই সুন্দর এলাকা, মানে ওয়াও, মানে বিউটিফুল। দেখেন অনেক সুন্দর, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, পুরোটাই সরিষা খেতে ভরা।
কাম কাম কাম।
যাই হোক, এগুলো আমরা গ্রামে গেলে দেখতে পাই, আমাদের এলাকায় যে আছে আসলে এটা মনে হচ্ছে না, তো এই জন্য সবার সাথে শেয়ার করলাম। সাথে ছোট একটা নদী আছে, এখন খাল হয়ে গেছে এটা, যদিও বর্ষাকালে প্রচুর পানি থাকে। আপনারা যদি আসেন, আসতে পারেন এখানে। এটা হচ্ছে ভাতুরিয়া, ভাতিরা একদম নদীর পার আর কি, বালু নদীর পাশেই। খুবই সুন্দর একটা লোকেশন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও বাবা, টাটা।